আবুল ভাই, সারা জনম গান গাইলাম, ছোটখাটো বয়তির লগে টের পাই নাই। আজকে বড় বয়তি পড়ে গেছে, আমি হের ওর দেখো না, খারাইলে দেখবেন। বিয়া তো আমরা সবাই করি, করছি, করুম। নবীরাও, নবী রসুলরাও বিয়া শাদি করছে। তো বিয়া শাদির মধ্যে আবার কিছু ঝামেলাও আছে। হ্যাঁ, আল্লাহর রাসুল কইছে, আল্লাহর রাসুল তেরোটা মতান্তরে চোদ্দটা বিয়ে করছে। বড় পীর আব্দুল কাদের জিলানি করছে চারটা, খাজা মইনুদ্দিন চিশতি করছে দুইটা। তারপরে আপনার আল্লাহ বলছে কোরআনের মধ্যে, তোমাদের প্রয়োজনে তোমরা চার বিবি পর্যন্ত একসাথে রাখতে পারো, বিয়া যতটি করো চারটার বেশি এক লগে রাখতে পারবা না। কিন্তু কিতাব পড়তে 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 পাইলাম নুহ নবী, নুহ নবী, এই নুহ নবী বিয়া করছিল, ওই ঘরে হইছে চারি পোলা, বোন নামা ছিল ওয়া গেলা, ওয়া গেলা। উম্মতেরা মানে না, নুহ নবীর উম্মতেরা নুহ নবীরা মানে না। সকালে বিজাই বুঝাইলে বিকালেই ব্যবহার হইয়া থাকে। এখন যেমন মানুষকে ঠিক রাখে, পথ প্রদর্শন করে পীর অলি গাউস কুতুব, আর তখন হইল নবুয়তের যুগ ছিল, এলাকায় এলাকায় নবী আছিল, এলাকায় এলাকায় নবী, গোত্রে গোত্রে নবী। কিন্তু নুহ নবীর গোত্র নুহ নবীরা মানে না। নুহ নবী আল্লাহর কাছে হাত তুইলা কয়, আল্লাহ আমার উম্মতেরা আমারে মানে না। এই এদিকে এত কথা কেন আপনাদের লাইগেই, কিন্তু কথাটা আমার মনের মধ্যে আইয়া চাপছে। এই আমি এই উম্মত লইয়া করুম কি? আল্লাহ কয় ব্যবস্থা আমি করতাছি। কয় কি? কয় একটা পানি দিয়া সব ধ্বংস করে দেবো। নুহ নবীকে আল্লাহ আপনি কোন কি কিছু আছে না আমারে মানে? কয় হেই ব্যবস্থা করুম। কয় কি? কয় একটা নৌকা বানাও। নুহ নবী কয় নৌকা কারে কয়, আমি তো কইতারি না। জিব্রাইল রে কয়, এই জিব্রাইল নুহর একটা নৌকা বানাই দিয়া। কেমনে কেমনে বানাইব সব ব্যবস্থা করে দিল, কাঠ পাট একখানে কইরা, হ্যাঁ মরুভূমির মধ্যে একটা নৌকা। আচ্ছা নুহ নবীর উম্মতেরা কয় নবী তো পাগল হয়ে গেছে রে, এই মরুভূমির উপরে নৌকা দিয়া কি করব? জিগায় গিয়া এটা দিয়া কি করবেন? কয় পানি হয়ে যাইব, এটার উপরে উঠা বাইচা থাকুন।
কয় গেছে পাগল হইয়া। তো মানুষে এই নৌকা দেখতে আসে, কোন কোন চেঙ্গর কি করে নৌকার ভিতরে ঘুরে ঘুরিয়া একটু মলত্যাগ করে আসে। মলত্যাগ বোঝেন না, সাধু ভাষা বলে ফেলেছি, বাংলায় কব আজ্ঞা দেয়। এরকম মনে করেন মলত্যাগ করতে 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 পুরা নৌকা টৌটুম্বু। নুহ নবী গেছে একদিন দেখতে, গিয়া দেখে বাবা রে বাবা, এই নৌকা বলে পানিতে ভাসবো, এই তো মালের ভারেই তলাই থাকবো। আল্লাহর কাছে কয়, আল্লাহ এটা করছে কি? কয় নুহ তুমি কোনো চিন্তা করো না, ব্যবস্থা আমি করতেছি। আল্লাহ যার ব্যবস্থা করব নবী তার চিন্তা করে লাভ আছে? আইয়া বাইতে ঘুমাইয়া রইছে আশি বৎসরের এক বুড়ি, কয় সমাজে মুখ দেখাইতারি না, ওই নৌকার মধ্যে গিয়া পায়খানা যদি না করি তাইলে আর ইজ্জত থাকে না। আস্তে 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 লাঠিতে ভর দিয়া গিয়া ওই যে কিনারে বাতার মধ্যে গিয়া বইছে, আর ওই যে মালে তো টুই টুম্বুর পিছলাইয়া ভিতরে ভরে গেছে। কোন রকম বাইয়া সাইয়া উঠছে, উঠা দেখে ছিল আশি বছরের বুড়ি, হয়ে গেছে ষোলো বছরের যুবতী। কয়ে মাল যে এত কড়া মাল আগে তো বুঝি নাই।
হ্যাঁ
বাড়িতে গিয়া নব্বই বছরের বুড়ারে থাবাদা দৌড়ে একটা চুপ দিছে, ওইটা হয়ে গেছে বিশ বছরের যুবক। এলাকার মানুষে কয় আমগো জিনিস এত মূল্যবান, আ কারো চক্ষু নাই একটু ডল্লা দেয় চক্ষু আইয়া পড়ে, কেউ কানা একটু ডল্লা দেয় চক্ষু ভালো হয়ে যায়, কারো হাত লুলা ওইটা মনে করেন একটু ডললেই ঠিক হয়ে যায়, কারো পেটে একটু ব্যথা একটু খায়, হ কাম হয়ে যায়। এখন এই নিতে নিতে দরকার না, তারপরে নিয়ে জমাই রাখতেছে, কোন সময় কোন বিপদে পড়ে, বুঝলেন?
হ্যাঁ
দূরে দূরেতে মানুষ আহে, আইয়া দেখে মাল আর নাই, নৌকা ধুইয়া পানি নাই, তা তো কাম হয়ে যায়। নুহ নবী গেছে একদিন দেখতে, কে কয় আল্লাহ আপনি কামটা করছেন কি, কেমনে ধোয়াই ধুইলেন? কয় আমি তো ধুই নাই, জাগো দিয়া ভরাইছিলাম তাগো ধুয়াই ধোয়াই দিছি।
হ্যাঁ
নুহ নবী কয় আল্লাহ তো এখন এই নৌকা তো পানি দিয়া ভরিয়া লাইবেন, তো পানি দিয়া বললে তো এখন নৌকা ঠিকই ভাসবো, তো এটা কবে দিবেন? কয় কবে দিমু আমি তো দিন তারিখে এমনি কমু না, তোমার পরিবার ওয়াইফ, ওয়াইফ বুঝেন তো, ওই হ্যাঁ কথা কই, হ্যাঁ ওয়াইফ মানে আমার না, কারো না কারো।
হ্যাঁ, এই তোমার ওয়াইফ রুটি ভাজবে, আগুন জ্বালাবে, এই আগুনের মাঝখান দিয়া তীর তীর কইরা পানি বেরিব। তীর তীরটা কি বুঝেন? ছোট ছোট পোলা পানে মুতে না, দেখবেন ঠাস কইরা প্যান্ডা হালাই দিয়াই আরম্ভ কইরা দিল, বুঝলেন? তেই এরকম তীর তীরে পানি বাইরিব যেদিন, ও দিন হইল এই দুনিয়াটা পানি দিয়া প্লাবন করে ফেলামু। দিন যায় দিন যায় দিন যায়, হঠাৎ করে তো একদিন বিবি শিক্ষা দিয়া বইছে, স্বামী কই গেলেন? কয় কি হয়েছে? কয় গরম আগুনের মাঝখান দিয়া দি পানি বাইর হয়। কয় তাড়াতাড়ি কিস্তির মধ্যে ওডো, তাড়াতাড়ি কিস্তির মধ্যে ওডো, দুনিয়াটা পানিতে প্লাবন হয়ে যাবে, আর বাঁচার উপায় নাই। আশি জোড়া উম্মত লইয়া কিস্তির মধ্যে উঠলো। নুহ নবীর একটা পোলা উঠলো না, নাম হইল কেনান। হ্যাঁ, ওই কেনানের আবার বন্ধু আছিল, নাম হইল উসপালোয়ান, ওইটা সাড়ে চার মাইল লম্বা। বুঝলেন নি? চিন্তাটা করেন, এখান থেকে মানিকগঞ্জ খালি রুটি কিনতে হইলে নে হাত বাড়াইলে মানিকগঞ্জের টাউনের রুটি মিষ্টি সব কিনতে। কেনানে কয় আমি আমার বন্ধুর গেটের মধ্যে উঠতে বয়ে থাকুম, আমারে কি পানিতে লাগুর পাইব? পোলা উঠলো না, কেনানো উঠলো না, উসপালোয়ানো উঠলো না, তে গেলেই পানিতে তলাইয়া মরল। এখন ওই যে বউরে কইল ওঠো, বউ উঠলো না। বউ কয় হ্যাঁ গেছে পাগল হইয়া। কেউ আপনারা জীবনে স্বামীরে পাগল কইছেননি দুই একবার? বিপদে কিন্তু আবুল ভাই পড়তাছে আপনাকে লেগা। হ্যাঁ গেছে পাগল হইয়া। আল্লাহ কয় এই ফেরেশতা স্বামীরে পাগল কইছে, ওর কপালে আমি দুজক হাবিয়া লেখা রাখলাম। ফেরেশতারা লেখা রাখলো দুজক হাবিয়া। এখন আবুল ভাই আমার প্রশ্ন, এই বাংলাদেশের মধ্যে কত স্ত্রী তার স্বামীকে পাগল কয়? আরো বড় বড় বকাও দেয়, ওডি আমি ধরি না, যেহেতু পাগলটা লই একটা ঝামেলায় পড়ছি। হাদিসের মধ্যে পাইছি যে কোনো স্ত্রী স্বামীরে পাগল কইলে যা দুজক হাবিয়া তার জন্য। এখন নুহ নবীর স্ত্রী নুহ নবীরে পাগল কইল, আল্লাহ কয় দুজক হাবিয়া তার কপালে আমি লেখা রাখলাম।
এখন আল্লাহর কথা এটা ঠিক না বে ঠিক? ঠিক না? আচ্ছা, নূহ নবী এত বড় একটা নবী হইয়া, যাকে বলা হয় সানি আদম, হাসরের দিন হ্যাঁ যে বেহেস্তে যাইব গা বউডা হালাই থুইয়া, এটা কি তার উচিত হইব? একটু পাগল কইছে কি হইছে, এরম কইতেই পারে। আমি জানতে চাই এই বউডারে নূহ নবী উদ্ধার কইরা কেমনে নিব? আর যদি নিতে না পারে তার নবুয়তি থাকে কই? একটু পাগল কইছে, এই জন্য যদি বউরে জান্নাতেই লইয়া যাইতে না পারে তাইলে এই নবুয়তি দিয়া করব কি? এখানে নূহ নবীর স্ত্রী যদি হাসরের দিন জান্নাতে যায় আবুল ভাই, তাইলে আমাগো বাংলাদেশের মধ্যে যে সমস্ত নারীরা স্বামীরে পাগল কয় ব্যাক কয়টাই জান্নাতে যাইব? এখন এগো জান্নাতেই যাইব না দুজকে হাবিয়ায় যাইব? এটা নেওয়া বা থোয়ার দায়িত্ব আপনার। হ্যাঁ, এই দায়িত্বটা দিয়ে গেলাম। একটা গান গাইল, এই রাগ জীবনে গাই নাই, এই টাকলা কথা কবি না, তোরা দেখে আমার একটা কথা মনে হইছে। দুই বন্ধু সিনেমা হলে গেছে সিনেমা দেখতে, এরকম একটা টাকলা পড়ছে সামনে। তো এক বন্ধু আরেক বন্ধুরে কয়, ওর মাথায় যদি একটা থাবর দিতারস পাঁচশো দিমু। জোরে একটা থাবর মাইরে কয়, কিরে আব্দুল, আহনের সময় কত যে তোরে খুঁজছি, তুই একলাই বয়ে রইছ। বেড়ায় ঘুরিয়া কয়, ওই টাকলায় ঘুরিয়া কয়, ভাই আমি আব্দুল না। মানে পাঁচশো আসছে না। কয় এইবার যদি আরেকটা থাবর দিতারস তাইলে আরো এক হাজার দিব। আর একটা থাবর মেয়েরা কয়, এই টাকলা তুই তো আব্দুলই না করস কেন? বেড়ায় কয়, ভাই আমি আব্দুল না। আগে পাঁচশো পরে এক হাজার, কত হইছে? সিনেমা হলের দোতলা দিয়ে নাইমা ওই টাকলাই পড়ছে সামনে। তাই ওই যেটা পনেরোশো আর সেটাই কয়, এইবার যদি একটা থাবর মারতারস তোরে আরো পনেরোশো দিমু। ঝাপ করে একটা থাবর মাইরা কয়, দোস্ত রে, তোরে মনে করে হলের মধ্যে এক বেটারে দুইবার থাপড়াইছি। কয় ভাই আমি এই ব্যক্তি হই, কথা কবি না, টাকা দিয়া থাপড়ামু। ও বহুত ডিস্টার্ব দেয় গানের মধ্যে। ধর একটা গান গেয়ে লই।